الحبيبي الحبيبي
আল্লাহ।
ولا الحبيبي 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 ولا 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 الحبيبي.
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
শুনলাম আপনি বলে এবার হজে যাইতে আছেন,
হায় ভাই, হায়াত মউতের কথা তো কওয়া যায় না আর বলাও যায় না। কোন দিন যে আল্লাহর ডাকে সাড়া দেই, এর আগে যদি ফরজ কাজটা সারিয়ে আইতে পারি তাহলে আল্লাহর কাছে যাই একটু শান্তি পাওয়া যাইবে। বা ফরজ কাজটা তো আদায় করা অবশ্যই দরকার প্রত্যেক মুসলমানের।
তাই পাসপোর্ট ভিসা টিসা করা আছে সব?
হ্যাঁ, পাসপোর্ট করা হয়েছে অলরেডি। ভিসা টাকা জমা দিতে আমি এই দু একদিনের মধ্যেই যাবো, ওয়েট করছি আর কি।
মুইও চিন্তা করছি হজে যাওয়ার জন্য পাসপোর্ট টাসপোর্ট সব রেডি করছি, দু একদিনের মধ্যে যাব।
আলহামদুলিল্লাহ, আমরা তো তাহলে একত্রিত যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। প্রত্যেক মুসলমানের এই ভাই এই দুনিয়া কিছু না, প্রত্যেক মুসলমানেরই ফরজ হজ। অর্থ সম্পদ থাকলে, টাকা পয়সা থাকলে হজ করতেই হইবে। তাহলে কে করলে কে থুয়ে যাবো ভাই? কারণ হজ না করিয়া টাকা পয়সা তো থুয়ে যাবো, পোলাপানে তো মরলে খবর লইবে না, লইবে?
না।
তাই আমি চিন্তা করছি এবার এই মুয়ে তো পাসপোর্ট টাসপোর্ট রেডি, এখন এই দু একদিনের মধ্যে বিশেষ টাকা জমা দিতে যাম ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
না ভাই, আছেন ভালো আপনারা?
হ্যাঁ, ভালো আছো?
বাহ, ভালো তো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি এবার হজ করতে যাবো।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা তো তোমার এই যে হজের জন্য কত দিচ্ছি নেবার লাগে, আমরাও যাইতে।
ও, আপনারাও যাবেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা
যাক আপনার সবাই
ওই কথাই বলতেছি, আলোচনা করতেছি যে আমরা যাবো, তো আমাকে পাসপোর্ট সব রেডি।
দেন আমি ভিসা মিশা করা রেডি হয়ে গেছে।
এই বিশেষ টাকা লই আমি কালকে রওনা দিব।
যাক আলহামদুলিল্লাহ, আমারও নগদে ফ্ল্যাট আসবে। যাক আবার মক্কা শরীফ তো অবশ্যই আমাদের সবার সাথে দেখা হবে।
তা দেখা হবে, ঠিক আছে।
দোয়া করে ভাই, হাত মতো তো কওয়া যায় না, দোয়া করে
আচ্ছা,
ঠিক আছে লন।
ভাই।
আপনার ভিসা ডেট পড়ছে?
হ্যাঁ অবশ্যই দেখা হইবে কলম, ফোনেও কথা হইবে কলম, ঠিক আছে না ভাই?
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে। আচ্ছা।
আমি আমিও তো মনে হয় যাইবেন, আমি তো নগদে পারি, আমার তো শোনেন না ভাই।
হ্যাঁ, দুনিয়ার অর্থ সম্পদ টাকা পয়সা তুই যাবো, পোলা মাইয়া খাইবে, মরিয়া গেলে খবর লইবে না। তা নিয়াত করছি এবার ফরজ কাজটা করি আই.
আমি ওই না ভাই, ওই আমি ওই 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 হালেই ধরছি, কই এত টাকা পয়সা কে খাইবে? যাক
না না, ঠিক আছে, কথা ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হইবে না।
যাক না ভাই, তাই কথা হইবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তো কি অবস্থা আপনার ছেলে, কি অবস্থা?
ভাই ওই সম্পূর্ণ সুস্থ আছে, আল্লাহ নবী ভালোই আছে।
সুস্থ আছে? ডাক্তার দেখাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই ডাক্তার দেখাই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ
ভাই আজকে নিজেও সুস্থ আছি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, দেখলে বুঝতে বুঝতে সুস্থ যে বোঝা যায় এটা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া যে আপনি সুস্থ হয়েছেন। তা কি অবস্থা এখন, কেমন?
ভাই এই আম্মেরই ছিল এইসব, ওই দিন যদি আমি টাকাটা না দিতেন ভাই তাহলে আমি অসুস্থ হইতাম না, আমার পোলাটাও বাঁচত না ভাই, ও মারা যেতে ভাই। আল্লাহর রহমতে আমি মুহের দিকে চাইছেন ভাই।
আমি না ও ভাই, সব ওই মাওলার ইসরা ভাই, আমি তো মাত্র উসিলা ভাই। আমি চাইছি যে আপনি অসহায় মানুষ, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি মাত্র উসিলা ভাই। আমি আরেক সময় আহ ই করতে পারবো, বা ওই দিন আমার মায়া লাগছিল, এই জন্য আমি আমি সুস্থ, ওইটাই আমি ভাই আমি আনন্দিত, আমি শান্তি পেয়েছি ভাই, মনে আমার মনে শান্তি পেয়েছি ভাই।
ভাই আল্লাহর জন্য আপনি অনেক সুস্থ রাখে, আপনার জন্য হাজার বছর বাঁচাই রাখুক আল্লাহ।
হ্যাঁ সব সব ওই মাওলার মাওলা মাওলার ইশারা সব চলে। আল্লাহ সবাই ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই আপনি ভালো থাকেন, যাই সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
যাক, আল্লাহর রহমতে আমরা দেশে ফিরাইছি সুস্থভাবে, এটি অনেক কামনা করি আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না ভাই কেমন আছেন?
ভালো আছেন আমরা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোমরা কবে আইছো?
আমরা তো এই যে দুদিন হয়েছে আইছি।
আপনি আইছেন কবে না ভাই?
না আমি তো হজ করতে যাইনি।
আ আমার আমি দেখছি না ওই প্লেনের সামনে সিটে বই রয়েছেন, এতবার বলাই নে ভাই নে ভাই নে ভাই, হ্যাঁ কোনো জব হইতেন না, আর এমনি চানও না। এইবার দেই আমার নাইমে দেই কোনো পাই না আমারে,
কি কয় বাবা, তোমরা কি কইতেছো ভাই? আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ
কে আপনি না আমি আরাফাত ময়দানে দেখছি দৌড়িতে আছেন,
এতবার বলাই নে ভাই নে ভাই,
এতবার বলাই যে আপনি শুনে নিন যে কথা,
না ভাই, আমি তো হজে যাইনি দাদা।
তা কে দেখলাম না ভাই?
হ্যাঁ কইতে না ভাই, আমরা কি কন আমি কিচ্ছু বুঝি না।
তাহলে আমি জান নাই, আমি জান নাই কেন ভাই?
যাই নাই কে ভাই? শুনবেন,
কোন তো শুনি।
আমি বাড়ি গনে রওনা করিয়া যাইতেছিলাম ব্যাগ ঠ্যাক লইয়া হজের দিকে রওনা করিয়া। যাওয়ার পথে দেখি এক বাসায় কান্নাকাটি করতেছি। এবারা ওই বাড়ির দিকে একটু খেয়াল খেয়াল রাখিস, বুঝছো?
আব্বা আমার একটা কথা আছে।
আর এবারা কি কথা ক?
আব্বা আমি তো হজ করতে যান, আমি আবার সময় আমার লেগে একটা তোপ দিন গেল।
হ্যাঁ এটা ভালো জিনিস আনবানি। তাই
আব্বা আরেকটা কথা আছে।
কি আবার কি?
আমার লেগে একটা স্বর্ণের চেইন আনবেন।
তুই যেভাবে কইতে আসো আমি হজ করতে যাইতেছি না, আমি যাইতেছি মার্কেট করতে, বুঝছো?
আব্বা আমার ইয়ে একটা জায়নামাজ আছেন কিন
আবার কি নামাজ পড়বি তো?
ইনশাল্লাহ।
যাক ভালো হয়েছে।
আর আপনি একটু হজ ভালোভাবে করবেন,
আরে বাবা, তুই এত তাকিদ দেশ কা বুঝি না কিছু, মুই কি কম বুঝি? হ্যাঁ, তুই ভালোভাবে চলিস, বাড়ি থুয়ে যাই, আমি তো কয়েকদিন মধ্যে যাই, তুই ভালোভাবে থাকিস, ভালোভাবে মানুষ লাগে কাজ করিস না,
আপনি দোয়া করিয়েন আব্বা।
দোয়া করি না তুই আমার কপাল তোর দোয়া করি না পরীক্ষা রে, ঠিক আছে?
তা যান আব্বা,
তো যাই বাইরে থেকে খেয়াল ঠাল আইস আর নামাজ টামাজ পড়িস, বুঝছো? যেদিনের মধ্যে আর আটটা পর্যন্ত ঘুমাইস না।
সাবধানে যাই।
না কান্দিস না, কান্দিস না, না
আব্বা পেটে খিদে লাগছে, ভাত দাও, ভাত খামু। তিন দিন ধরে তো ভাত খাইতে পারি না, পেটের খিদে পেট চলে মোর।
কি রে? ওরে বাবা,
ওরা আস্তে আস্তে ওঠো। পেটে খিদে, আমার পেটে খিদে লাগছে, আমার ভাত দাও।
ভাই কি করবো
তিন দিন ধরে ভাত খাই নাই, পেটের খিদে মোর পেট চলে।
আল্লাহ, আমি কি করবো এই বাচ্চাটা লইয়া?
আব্বা আব্বা
কান্দে কেন ওই বাড়ি? ভাই কান্দে কার বাড়ি? আব্দা কান্দা।
আল্লাহ, আমি এই পোলাটা লইয়া কি করবো?
আব্বা, আমার তিন দিন ধরে খেতে খাই না আব্বা।
ও ভাই, ও ভাই, ভাই কান্দেন কা ভাই, কি হয়েছে, সমস্যা কি?
কি কি ভাই? ভাই কি করবো, দুঃখের কথা।
হ্যাঁ সমস্যা হয়েছে ভাই, ভাই বল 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 বল, মনে হয় অসুস্থ ভাই, কি হয়েছে ভাই?
ভাই কি করবো, দুঃখের কথা। আমার এই পোলাটা তিন
কি ভাই?
আব্বা, আমি পেটে খিদে মোর ক্ষুধা চলে
চার দিন তোর গেলে কোনো ভাত পানি কিছু খাইতারে নাই, মোর ঘরে কোনো চালপাত নাই, কিছু
ও কয় কি?
আব্বা, মোর
নাই। মোর পোলাটা
ও
ক্ষুধা পেট চলে আব্বা, তিন দিন ধরে খাইতে না
অসুস্থ, ডাক্তারে কইছে দুই লাখ টাকা লাগবে ওর অসুখ ভালো করতে।
আহ,
মোর মা যাও সমস্যা হতারি না।
তোর মা, ওর মা নাই?
এই ওর মা এই দেখে বা হালাই থুয়ে গেছে কেমন, আমি কি করবো আল্লাহ
আহ, আরে দিন নাই। ও খোদা, তুমি কুমে
আব্বা,
গো।
বইয়া দাও।
আব্বা,
ভাই এই দুঃখের কথা
আরে ভাই,
আব্বা, পেটে খিদে পেট চলে আব্বা, তিন দিন ধরে খেতে
কেউ ধরে কইতে পারি না রে।
হ্যাঁ মানুষ, আহ আল্লাহ, মানুষ কত অসহায়, দেখছো?
নাই। আব্বা, পেটে খিদে লাগে, ভাত দাও, ভাত খাবো। তিন দিন ধরে কিছু খাইতে না, পেটে খিদে ক্ষুধা
তিন চার দিন না খাইয়ে আছে।
কান্দিস না বাবা,
লাগে।
না,
কান্দিস না।
আব্বা, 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 আব্বা,
আমি আর হজ করবো না, হজে যাবো না। এই টাকা আমি ওদেরকে দিয়ে দেবো, ওদের দিলে ওনার চিকিৎসা করবে, আর খানা দানা অসহায় মানুষের, আমার বাড়ির এলাকার মানুষ, আমার এলাকার মানুষ না খাইয়ে থাকবে, আর আমি যাবো হজে।
আব্বা, আব্বা,
ভাই।
হ্যাঁ ভাই,
ভাই
হ্যাঁ ভাই,
আপনার দুঃখ কথা শুন না, আসলে ভাই আমার দুঃখে কজ্জাটা ভাবতে যাবে ভাই। এই নাবুক শিশু না খাইয়ে আছে, আর আপনি অসুস্থ, ওর মা আজ চলে গেছে ভাই।
ভাই,
আমি হজ করতে রওনা দিয়েছিলাম ভাই, আজ টাকার টাকা জমা দেবো, হাজার টাকা জমা দেবো, তো আমি আর হজ করবো না ভাই। আপনাদের এই কষ্ট আমার দেখে আমার হজ করতে না ভাই, না আমি যাব না।
ভাই যান, আপনি যান, হজে যান,
আমি এই টাকা দিয়ে গেলাম ভাই, আমি এই টাকা দিয়া এই বাচ্চার চিকিৎসা করাইবেন ভাই, আর বাজার আজার যা লাগে আপনি খাইবেন, আমার জন্য দোয়া করবেন ভাই।
যান
লন ভাই।
ভাই, আপনি হজে যেতেন টাকাটা দিয়ে ক্ষমা আমাকে লিখে ব্যয় করবেন
না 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 ভাই, আমি আমি টাকা আরো টাকা আমি দিয়ে দেবো। আমি এই টাকা দিয়ে গেলাম, এই টাকা দিয়ে আপনারা চিকিৎসা করাবেন, বাচ্চা যত টাকা লাগে দেবো, এবং আপনি বাজার বাজার করে সংসারে খরচ করবেন। এলেন আপনার টাকা।
ভাই, দিয়েছেন আমাকে টাকা।
হ্যাঁ
আল্লাহ খোদা, তুমি এই ভাইয়ের মনের আশা পূরণ করিয়ে দিও আল্লাহ।
হ্যাঁ, আপনি দোয়া করেন। আমার বাড়ির পাশে অসহায় মানুষ, আমি হজ করতে পারবো ভাই, আল্লাহ আমার ধন সম্পদ দিছে, আমি আল্লাহ গোসল করবো।
আমি দোয়া করি ভাই, অনেক দোয়া করি আল্লাহ যে আমার মনের আশা পূরণ করে আল্লাহ।
হ্যাঁ ভাই দোয়া করেন। এ গেলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই,
যাই বাবা, বাচ্চাটা হ্যাঁ বাচ্চাটা না খাইয়ে আছে, বাচ্চাটা কিছু বাজার টাজার করে খাই, নিজে ডাক্তার দেন, বাচ্চারাও ডাক্তার দেখাইবেন।
আল্লাহ যে আমরা সুস্থ রাখে ভাই, আল্লাহ সব আশা যে পূরণ করে আপনার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
যাই ভাই, দোয়া করুন ভাই।
মায় হালাই দিয়ে গেছে গিয়া মাইসে আমার এ কয়েকছে
না বাবা, আর টেনশন করিস না, যে যাওয়ার হয়তো গেছে গিয়ে যাক, আল্লাহ আমাকে মুখের দিকে চাইছে। এই এই ঠা রয়েছে না, এই ঠা দিয়ে তোমার ডাক্তার দেখাইয়া সুস্থ করুন বাবা।
আজকে আমার ব্যাটে গিয়ে আমার
বাবা আর কান্দিস না, আর কান্দিস না। ওই দেখো আল্লাহ একজন ভালো মানুষ পাঠাইছে, ঠিক আছে? মা তো তোরে হালাই দিয়ে গেছে গিয়া, আল্লাহ তো আছে উপরে একজন, আল্লাহ পাঠাই দিয়ে গেছে।
আব্বা
আজকে যে ঠা দিছে এ দিয়ে তোমার আমি ডাক্তার দেখাম বাবা, সুস্থ করবো মানে, আর কান্দো না। আর তোমার লাগিয়া চাল ভাত আনবো, সব আনবো, এবার ভাত খাইতে পারবা বাবা, তরকারি আনবো মানে। আর দেখো, আর এই দিয়ে এই এই ঠা ছিল কিছু আমাকে সংসারের অভাবটাও কমবে বাবা। আর কান্দিস না, আর কান্দিস না, তোর আজকে ডাক্তার দেখাইতে লই যাবো মানে, বড় ডাক্তার দেখাইয়া এবার তোর সুস্থ করে এলাম আল্লাহ নাম দিয়া।
হ্যাঁ, এই জন্য আমি যাইতে পারিনি
ও বিষয়টা বুঝছেন?
হুম হুম
যাক, আমি দেখছি প্লেনের সামনে, আবার দেখি আরাফাত ময়দানে দৌড়ান।
আমরা ভুল দেখছি মনে হয়।
যাক,
বাবা। ভাই আমি আর কিছু জানি না, আমি ওই লোকটার টাকা দিয়ে আমি তার অসুস্থ দিকে দিয়ে এসেছি, কিন্তু ওই ভিডিও
যাক, আল্লাহ মনে হয় আপনার হজটা কবুল করছে।
তা বাবা আমি বলতে পারি না বাবা।
কারণ আমরা দেখছি, আমরা স্বপ্নের ঘরেও দেখছি।
আমরা মনে হয় যে চোখে পর দেখছি তো।
হ্যাঁ, তাহলে আমরা দেখছি, যাক আল্লাহ দেন ভালো হয় দেন, আমরা স্বপ্ন যখন দেখছি।
অবশ্যই।
আল্লাহ যে আপনার দেখছি আরাফাত ময়দান আমি দৌড়ান, আমার স্বপ্নে দেখছি, আল্লাহ যেন আপনার হজ কবুল করেন,
এবার আমাকে লোককে দোয়া করবেন।
দোয়া করবেন।
ঠিক আছে, ভালো থাকেন না ভাই, তাই
ঠিক আছে ভাই, ভালো দেখেন। এই দুনিয়া ভাই অর্থ সম্পদ কিছু না ভাই, সব ওই মাওলার ছিল ভাই, ওই মাওলার রূপে সব ইখতিয়ার।
হ্যাঁ, ওই উপর আল্লাহর ইচ্ছা সব।
লন আমরা ওদিকে যাই।
লন।